ডক্টর মোহাম্মদ সামনে রাস্তা একটাই আছে উনি যে কোনো দিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে এরপরে কি হবে পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল মাহফুজানা মতিউর রহমান সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে খুব কষ্ট কিছু মানে আমি ঢালাও ভাবে বিএনপি জামাত কিনে ঢালাও কথা বলার মতো স্পর্ধা আমি দেখাইতে পারবো না এই দলের মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসেন আমাকে প্রচন্ড শ্রদ্ধা করেন তাদের নিজেদের মানুষ মনে করেন তারা ধান খেতে ঘুমিয়েছেন তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে এই সব শেষ আন্দোলনে জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন শহীদ হয়েছেন যারা অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে আমাকে বলা হয়েছে যে জামাতের একটা একটা গতকালকে প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্যে সে বক্তব্য হচ্ছে আমি বলেছি জামাতের যে নায়বে আমির আছেন ওই যে তাহের সাহেব এই তাহের হচ্ছে রয়েল লোক এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি কারণ জামাতে একটা সংগঠন তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে এটা কোনো ব্যাপার না আমি ওনাদের ওই ফেসবুক পেজেও জামাত ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনের বক্তব্য দেখেছি কমেন্ট দেখেছি আমার কাছে খারাপ লাগে নাই ওনারা মানে খুবই বন্ধু সুলভ আচরণ করেছেন তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে তার বাড়িতে নৈমুল ইসলাম খান তার বাড়িতে ছিল ইনামুল ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন এই ছাড়াও জামাতের আরো অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে শামা ওবায়দ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে শামা ওবায়দের সাথে এখনো শেখ সিনার কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারও সাবধান থাকবেন আমি যদি নাকি কোনো কথা বলি কথা বিএনপি বা জামায়াতের ক্ষতি করার জন্য না জামায়াত ইসলাম যেটা করেছে বিবৃতি দিয়েছে কোনো সমস্যা নেই আমি আমার কথা বলেছি আমার এটা রেসপেক্ট রেখে বলছি এটা নিয়ে তদন্ত করবেন যদি কোনো কিছু পাওয়া না যায় আমি তাই কাছে আবার চেয়ে নেব তো এই যে বিএনপি জামায়াতের লোকজন ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছি এগুলো বলে না কিন্তু তারেক রহমান জানে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল রেজওয়ানা বন্যা আরেকটা আছে ওদের সাথে ওয়াইদ মাহমুদ ওয়াইদ মাহমুদ নামটা ভুল করছে কিনা জানি না এই এরা এই কম গত সপ্তাহে তিনি বলেছেন যে ছাব্বিশের শেষে গিয়ে আমরা ইয়ে করবো চিন্তা করবো এর মাঝখানে সেটা শেষ হয়ে যাবে সব শেষ বিএনপির ভাইদেরকে বলতে চাই সব শেষ দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল সে বিএনপি করে না খুব সৎ মানুষ বিএনপির ওই চয়েসটা ভয়ঙ্কর রকমের খুবই সুন্দর একটা ইয়ে ছিল জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি একজন মানুষ জানতে পারি এই বিচারক হোসেন তাদের মধ্যে দেয় আসিফ নজরুল এই রেজনা বন্যা ওয়াইট মাহমুদ এরা হইতে দেয়নি ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুস চেয়েছিল এই ইয়ে চায় ইয়ে হোক তাকে হইতে দেওয়া হয়নি অতএব বিএনপির লোকজন খুব সাবধানে কথা বলেন আমাদের মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাস ভাই বললো লোকজন কাম পায় না ইউটিউবে কথাবার্তা বলে মির্জা ভাই জন্য এক জায়গায় সরি বলে তার একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল এই জন্য তিনি এটা বলে ফেলেন ছয় মাস হয় নাই ভাই এখনো ছয় মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা সারা কেউ ছিল না আবার পরের ছয় মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা একটু কথা কথা বলতে হবে আমরা আপনাদেরকে যদি কোনো বলে তাহলে সেটা মনে রাখবেন আপনাদের ভালোর জন্যই বলছি এত মুখ পুষে ফেলা উচিত না তারেক রহমান যে কথাগুলো বলছে ভেতরে কি হচ্ছে ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে জামাত এবং বিএনপিকে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কিনা একটু অপেক্ষা করেন এই যে শাহেদ আলম এখন এত কথাবার্তা বলছে না শাহেদ আলম কিন্তু এমনিতে আমার বিরুদ্ধে লাইন শাহেদ আলম জানে না ওর জীবনে কি কি দুই নাম্বারই করেছে ও যে ও যে বিয়েটা করেছে এই বিয়েটা একটা থানার ভেতরে বিয়ে হয়েছে আশুলিয়াতে দুইজন এই গাড়ির ভেতরে ই করছিল ওইখান থেকে পাবলিক ধরে আপনার একটু থানা আসা করলো এরপরে পুলিশ আসলো এসে তারপর ধরে নিয়ে গেলো পাবলিক ওদের বিয়ে করা গেল এবং এই এর এই উই একই সময় তার আরেকজনের সাথে সম্পর্ক ছিল তার সাথে তার বিয়ে হওয়ার কথা বিয়ের কথাবার্তাও চলছিল ভাবে এই মেয়ে যখন ওই ওই মেয়ে যখন শুনে টুনে তারপরে আসলো আসার পরে এই মূল্য বললো যে আমাকে বিয়ে করতে হবে এই পাবলিক পুলিশ মিলে এর সাথে বিয়ে দিয়ে দিয়েছে চ্যালেঞ্জ করেন ওরা চ্যালেঞ্জ করেন আমি থানার নাম টাম সবকিছু করে দিব ওই খুঁজার চেষ্টা করতেছি এই হচ্ছে শাহেদ আলম আরো অনেক কিছু আছে কিন্তু আমার সাথে কেন লাগলো জানেন বিশাল বড় স্বার্থগত একটা দ্বন্দ্ব এই জায়গায় কি দ্বন্দ্ব শাহেদ আলমের আসিফ নজরুলকে দিয়ে যে ধান সে করছে এই ধান্দাবাজি তো সে বিএনপি আসলে করতে পারবে না কারণ এ তো সে সে ভিডিও তো আমাদের কাছে আছে যে তারেক রহমান লন্ডনে থাকে সেটা নিয়ে জানে না তারেক রহমান সে চিনি না আমরা জানি একজন যিনি চেয়ারপারসন তিনি জেলে আছেন আর প্রাপ্য যিনি চেয়ারপারসন কিংবা উনি কি মহাশজীব নাকি লন্ডনে জেনে আছেন না উনি ভারত আলম চেষ্টা করছে এই সরকারকে যতদিন রাখা যায় এবং আসিফ নজরুলকে যতদিন রাখা যায় আসিফ নজরুলের এই এই দেশে গিয়ে এবার ধান্দাবাজি করে আসছে কিছু এখনো চলতেছে এখানে বসে তদ্বির বাণিজ্য চলছে আসিফ নজরুল না থাকবে তারে না থাকলে এটা করে দিবে কে এই কারণে এখন তো কোটি কোটি ভাই শত শত কোটি টাকার খেলা তো এখানে একটারে মানে করে জামিন করাই দিতে পারলে তো শত কোটি টাকা দেওয়ার লোকজনও আছে তার চেয়ে হাজার কোটি টাকা দেওয়ার লোকও আছে এখন জেলখানায় যারা আছে এদের মধ্যে এরকম নাম ধরে আপনাদের বলতে পারবো কয়েকজন আছে এদের হাজার কোটি টাকা দিয়ে যদি জামিন করে দেয় তারা করতে রাজি আমার কাছে অফার আছে তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে যেই কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে ন্যাকেট হয়ে তারপরে নেমেছে শাহেদ আলম আমি তোমার আগেও বলেছি এখনো বলছি তুমি বাবা এই যে বিরানির দোকানে এক হাজার টাকা করে নিছো তুমি এত বড় একজন লোক আমি উবার চালাই এটা নিয়ে তোমার এত কষ্ট তোমার মতো এত হাই লেভেলের একজন লোক তুমি বিরানির দোকানে যা এক হাজার টাকা এটা কেমন ধরনের পয়সা গেল তুমি এখন এই লোকের আবার আইনা ভিডিও বানায় তুমি সারছো ওই লোক তো আমার ওইখানে বক্তব্য দিয়ে দিয়েছে তুমি তার এলাকার লোক বউ নিয়ে আসছিলা খাইতে না সাহায্য করেছে এবং সেই সাহায্যটা কোথ থেকে করেছে সাংবাদিকদের যেই ভিক্ষা দেয় না খলিল ভাই খলিল ভাই এখানে অনেক সাংবাদিকরা ভিক্ষা দেয় ওই ভিক্ষার ইয়ে হ্যাঁ ফুল রেকর্ড শুনবা তো বেশি পাকনামি করতে চায় না নিজের নিচে পরিষ্কার না করে তারপরে কথা বলে লাভ আমার নিয়ে খেলবো আমার নিয়ে খেলতে আসো আমি ইলিয়াস আমার নিয়ে বহু খেলাধুলা হয়েছে এখানে যখন আসছি না পুলিশ আসছে বাসায় আমার নিয়ে এখানকার বাস থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই মিলে লাগছে আমার নামে এমন কোনো মানে ইসলামী টেররিস্ট থেকে শুরু করে সব ইয়ে দুই তিনটা কথা বলে আমার পুলিশের কি কি ছিল আমার বাসায় আন্ডার কভার এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি বিশ্বাস করি কিনা আমি ওদের উত্তর দিচ্ছি একদম আই স্ট্রংলি বিলিভ ইন গ আমি নামাজ পড়ি কিনা কোন মসজিদে যাই কত অফেন যাই মসজিদে হ্যাঁ কোন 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 মসজিদে যাই এই কোশ্চেন আরো কি কি এগুলি বানানো টানানোর এগুলির কথা বলা আমি নাকি কি কি বানাইতেন এগুলি অভিযোগ করছে তো অফিসার আমি শেষ পর্যন্ত যা যা বললাম অফিসার আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখলো যে তুমি এরকম মেয়েদের নিয়ে নাকি তুমি বাজে কথা বলছো এই সেই তখন আমি বললাম হ্যাঁ এই সাংবাদিক মেয়েরা আমার নিয়ে উল্টা কথা বলছে কে সে বলছে যে একটা টেলিভিশন বেসরকারি টেলিভিশনের সাংবাদিক বাংলাদেশে তারা আমার নিয়ে ক্রিটিসাইজ করে আই ক্রিটিসাইজ দেম ব্যাক এগুলি বলছি সবই তারা জানাই দিচ্ছে কার্ড পাওয়ার কথা আরো অন্তত পাঁচ বছর আগে সেই সেই গ্রিন কার্ড মানে আমার কেস অ্যাপ্রুভ হয়েছে আজ থেকে দেড় মাস আগে গ্রিন কার্ড আরো কয়দিন লাগবে না কিন্তু এই গ্রিন কার্ড পাইতে পারতাম বহু আগে যখন এখানে দুই সালে আসছি না সেই ষোলো সালে শাহদ আলম তুমি যেরকম দুই নাম্বারই কাগজ নিছ না ইলিয়াস সালে ভন্ডামি করতে পারত আমারে গণজাগরণ মঞ্চের ই আমার যে আপনি গণজাগরণ মঞ্চে তখন দুই হাজার ষোলো সাল সবাই এটা দিয়ে কাগজ বানাচ্ছিল যা যে অ্যাপ্লাই করছিলো তাকে কাগজ দিয়ে দিচ্ছিল আমি আর এটারে ই করি নাই কেন করি না জানিস কারণ ওইখানে যায়া লিখতে হইতো আমার আমার লয়ার আমার বলতেছিল যে খালি তোমার নাম চেঞ্জ করে দিলে হবে একই একই ঘটনা সবাই দিয়ে দিচ্ছি কেস হয়ে যাচ্ছে যে বাংলাদেশের ফান্ডামেন্টালি যারা আছে তারা মানুষের ধরে ধরে জবাই করছে ওই যে অভিজিৎ অভিজিৎ হত্যাকাণ্ড টান্ড হইল তখন এরা জবাই করছে তারপরে গণজাগরণ মঞ্চে এরকম ইসলামিক যে ফান্ডামেন্টালিস্ট আছে যে তারা এখানে এটার একটা টেরোরিস্ট একটা অর্গানাইজেশন হিসাবে কাজ করছে এরকম কথা বলতে আমি চিন্তা করলাম যে আল্লাহ যদি আমাকে আমেরিকার কাগজ লিখে রাখেন বা আমাকে ভালো রাখেন সেটা আমেরিকায় থাকলে হবে বাংলাদেশে থাকলে হবে যেখানে আল্লাহ মনে করেন ওইখানে কিন্তু আমি এগুলি বলে আমি কোর্টে যাব আমি ইমিগ্রেশন অফিসারের কাছে যাব সে আমার এই লেখাটা পুরো পড়বে পড়ে দেখবে যে মুসলমানরা এত খারাপ আমি ওই রাস্তায় সাহায্য আলম যাইনি কি বলতে চাচ্ছি সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছো অতএব ওই কাগজ আমি নেই নেই আর এরপরে এখানে এই যে উবার চালায় খাইটাই এগুলি বলা পাবলিক রে কি বলদ বানানো যাবে তোর বাসায় মহিলা মানুষ যে কটা আছে সবকটা প্রেগনেন্ট হয়ে যাওয়ার কথা যেই গালি পোলাপান তোরে দিচ্ছে আমার এই গালি দিলে জীবনে কোনো দিন ইউটিউবের সামনে আসতাম না মানুষের সামনে যায় বলিস তুই হলি বিশাল জমিদারের নাতি এক হাজার টাকা নিয়ে খলিল বিরিয়ানির থেকে খাওয়া লাগে তুই এত বড় এক ডেভেলপার তুই ওয়েব ডেভেলপ করিস তুই প্রমোটার তুই এখানে প্রমোশনের কাজ করে তারপরে এক হাজার টাকা তোরে সাংবাদিকদের ক্ষয়রাতির থেকে তুলে দেয় মানুষের বুঝতে সমস্যা ভিডিও দিলেই হবে হাতে আরেক বার হবে। সহ যারা যারা এখন কি এদেরকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করছে। তাদের কারণে দেশের কারণে শাহেদ আলম এই সে মানুষের কাছে বলে তার নাকি দেশের বিশাল আকারে অবদান হলো সেই ব্যক্তি দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে সব বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতো মনে আছে ইস্কনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে সেইখানে বাড়ি কিনেছে দুইটা ও এখন বলে ওর বউ বলে ইঞ্জিনিয়ার ওর বউ ইঞ্জিনিয়ার কাজ করে কি এখানে রিসিপশনিস্ট এত বড় একটা ইঞ্জিনিয়ারকে যা রিসিপশনে বসায় রাখা হয়েছে ওর বউয়ের টাকা দিয়ে নাকি সব এখানে দুই বাড়ি গাড়ি টাড়ি সব করেছে আমি ওপেন ডিক্লেয়ার দিয়ে গেলাম চ্যালেঞ্জ করে গেলাম শাহেদ আলম তোর সাথে যে কোনো ফোরামে তোর চ্যানেলে আমি বসতে চাই আমি আমার এই আমার ট্যাক্স ফাইল থেকে শুরু করে আমি আমার স্বচ্ছতা নিয়ে তোর বউ যে তোর বউ ইঞ্জানোয়ার একটা আছে না তোর বউ ইন জানুয়ার কোন জায়গায় ইন জানুয়ারি করে তারপরে এই যে এই তোর বাড়ি দুইটা করে দিল ট্যাক্স ফাইল দেখা এই দেশে তোর বোর মতো এত বিশাল বিশাল বড় একজন নাসার ইঞ্জিনিয়াররে তো তুই ই করতে পারবি না তাই না টাকা ছাড়া তো ক্যাশে তো আর টাকা দেয়নি তাই না চেকের মাধ্যমে টাকা দিয়েছে তো চেক আছে চেক দেখাইস কান কেটে ফেলবো এমন তোর বাপ আসিফ নজরুলের কাছ থেকে আরো ধান্দাবাজি করে আরো বাড়ি করার চিন্তা ভাবনা করছিস তো এইসব টাকা পয়সা তো বের হয়ে যাবে একসময় সম্মান আর টাকা পয়সা সব একসাথে পাওয়া যায় না আপনারা এখন এইখানে প্রথম আলো সব সেট আপ বসায় দিয়ে যাবেন যতদিন সম্ভব বিএনপি বা জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না আপনারা এখানে বসে বসে খাবেন এইভাবে চলতে দেওয়া যাবে না বিডিআর হত্যাকাণ্ডের প্রতিটা পরতে পরতে ইন্ডিয়া জড়িত থাকা আওয়ামী লীগের যে নীল নকশা সেটা জড়িয়ে আছে সাগর রুনি নিয়া না বলে বিচার করেন আসিফ নজরুল প্যান ভিজায় ফেলতো সাগর নিয়ে কথা বলতে বলতে কই সেই বিচার সাপলা চত্বর হত্যাকাণ্ড কই সে বিচার যারা গুমের শিকার তারা কই আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি না সময় পান না সিনেমা দেখতে জানাবেন না অন্ধকারে যায় বসেন তো আমরা বুঝি না এগুলি কিছু আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার সময় পান না এখন পর্যন্ত হাজার হাজার বিএনপি জামায়াতের লোকজন জেলখানায় বন্ধ গত সপ্তাহে আমার এই ফেসবুকে সে ছবি দিয়েছে ভিডিও দিয়ে রেখেছি কেন এখনো পর্যন্ত সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় নাই কিসের জন্য আরো কত বছর সময় চান এমনি বসে বসে লুটপাট করবেন আমার এই নেতা ফোন করে ওই নেতা ফোন করে